Good morning friends, তোমাদের গত এপিসোডে তোমাদের রাগ জৌনপুরি শেষ হয়েছে। এই এপিসোডে তোমাদের, তোমরা বলেছো কম্পিটিশনের জন্য তোমাদের যে রাগটা দরকার, এটা তোমাদের কম্পিটিশনের জন্যই দেওয়া হচ্ছে। কম্পিটিশান যেহেতু বিলম্বিত লাগবে এবং বিলম্বিতের আগে তোমাদের আলাপও লাগবে, সব কিছুই লাগবে। এই জন্য তানটা রাগটা একটুখানি দেখে নাও। অভোগী ক্যানাড়া, অভোগী কানাড়া, ঠাট কাফি, বাদী মা, সমবাদী সা, বর্জিত স্বর পা নি। বর্জিত স্বর বলতে যে দুটো স্বর লাগবে না সেটা হচ্ছে পা আর নি। প্রকৃত গম্ভীর, জাতি ঐরব, সময় রাত্রি দ্বিতীয় প্রহর, বক্রগতি, পূর্বাঙ্গবাদী, আরোহণ সা রে গা মা ধা সা, অবরোহণ সা ধা মা গা মা রে সা। তাহলে লেখাটা দেখে নিয়েছো স্ক্রিনে। যখনই কোনো কম্পিটিশন কিংবা পরীক্ষায় গাইবে তখন এই যে রাগের যে পরিচয়টা, এটা তোমার একদম মুখস্থ রাখতে হবে। এই রাগের যে পরিচয়টা, যেমন তোমার নিজস্ব একটা পরিচয় আছে, সেম রাগেরও একটা পরিচয় আছে, সেই পরিচয়টা তো তোমাদের একদম মুখস্থ রাখতে হবে। রাগের ফার্স্টে আসছে আলাপ, তাহলে কি আসছে? সা রে ধা, ধাটা নিচে, স্ক্রিনের থেকে আর বেশি আসবে না, তো আমি চেষ্টা করছি। সা রে ধা, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা যারা দেখতে পাচ্ছ না কিংবা কারেন্টও নেই, যার কারণে আমি লাইটটা বেশি পাচ্ছি না। তাহলে সা রে ধা সা রে গা মা রে সা, আলাদা, যেটা একসাথে হবে সেটা একসাথে, যেরকম রে ধাটা একসাথে আছে এটা একসাথেই বলতে হবে। আদার্স ওয়াজ যা আছে, যেরকম সা রে গা মা রে সা, টোটালটা আলাদা। এবার গায়কিটা তো আমি তোমাদের দেখিয়েই দেবো। ধা সা রে গা মা ধা গা মা গা রে সা, যে নোটগুলো একসাথে আছে সেগুলো একসাথে উচ্চারণ হবে। ধাসাটা একসাথে আছে, রে গা মা ধা গা মা গা রে সা।
মা গা মা ধা সা ধা সা রে গা মা রে সা, ওপরের মা। এই টোটাল রাগটাতে শুধু গা কোমল আছে, পা নিটা বর্জিত, মানে এই পা আর নি এই সারগাম দুটো এই রাগে লাগবেই না, এটা খেয়াল রাখবে। তাহলে আমি এখান থেকে আবার আসছি, মা গা মা ধা সা ধা সা রে গা মা রে সা, ধা গা মা গা রে সা ধা মা, নিচে চলে আসছে ধা মা ধা সা গা সা, রে মা গা ধা সা সা, ওপরে রে মা গা ধা, এইবার ওপরে সা সা রে সা গা রে গা মা, ধা মা রে মা গা রে সা রে সা ধা মা গা রে সা। তাহলে তোমার এখানটায় নিচের ধার থেকে ওপরের ধা অব্দি স্ট্যান্ড আলাপটাতে আছে, স্ক্রিনে দেখে নাও। এবার তোমার কম্পিটিশনের টাইম অনুযায়ী, তোমার কম্পিটিশনে যদি তুমি চল্লিশ মিনিট টাইম পাও, টোটাল রাগটা হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে চল্লিশ মিনিটের ভেতর যেটুকু করতে হবে সেটুকুনি করে নিতে পারবে। ফার্স্টে টোটাল রাগটা আগে তুলতে হবে, শিখতে হবে, তারপরে তোমার পরীক্ষা বা কম্পিটিশনের জন্য তোমরা প্রিপারেশন নিতে পারবে। দেখে নাও তাহলে কি আসছে। আমি তোমাদের প্রথমে ওয়ান ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি, দেখো। তাহলে সা রে ধা রে ধা সা রে গা মা রে সা, ধা সা রে গা মা ধা গা মা গা রে সা, মা গা মা ধা সা ধা সা রে গা মা রে সা, ধা গা মা গা রে সা, ধা মা, নিচের মা অবধি আসছে স্টান, এই যে মা, তাহলে কি আসছে ধা মা ধা সা গা সা, রে মা রে মা গা ধা সা সা রে সা গা রে মা গা ধা মা ধা স্টান, এটা ধা স্ক্রিনে আসছে, এটা ধা, তাহলে কি আসছে ধা মা রে মা গা রে সা রে সা ধা মা গা রে সা। ফিঙ্গারিংটা দেখে নিয়েছে। এবার গায়কিটা, আলাপে কোনো সরগম হবে না, টোটালটাই আ হবে। আরোহণ অবরোহণটা আগে করে নেবে। টোটাল রাগটাতে তোমার গা কোমল আছে, পা নিটা নেই, এই রাগে পা নি ব্যবহারই হবে না। এটা যখন রাগের পরিচয়টা তখন একবার দেখে নেবে। সরে গা মা ধা সা সা ধা মা গা মা রে সা। আ এটা গেল আরোহণ অবরোহণ। সরে গা মা ধা সা সা ধা মা গা মা রে সা। এবার যখন আরোহণ অবরোহণটা করবে তখনই দেখে নেবে যে কোন কোন সরগম এতে আসছে, কোন কোন সরগম কোমল লাগছে, কোন কোন সরগম রাগটাতে নেই, যার জন্য আরোহণ অবরোহণটা। এবার শুরু করছি আমি। যেহেতু সরগমটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আটা দিয়েই করে দিচ্ছি না, একবার সা দিয়ে করে দিই তোমাদের শেখানোর জন্য, তারপরে আ দিয়ে করে দেবো। সা রে ধা সা রে গা মা রে সা। দা সা রে গা মা দা গা মা রে সা। মা গা মা ধা সা ধা সা রে গা মা রে সা দা গা মা গা রে সা দা মা দা সা গা সা।
রে মা গা ধা সা সা রে সা গা রে গা মা ধা মা রে মা গা রে সা রে সা ধা মা গা ধা সা। এবার যেহেতু এটা আলাপ, আলাপে তোমরা সারগামটা করতে পারবে না, আটা করতে হবে। এবার আমি তোমাদের আটা আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
আ।
এইবার তোমরা এটা আরও স্লো করে করতে পারো। তোমাদের এটা আলাপটা জাস্ট আমি গায়কিটা দেখিয়ে দিলাম, তোমরা ইচ্ছা করলে আরও স্লো করতে পারো, কিন্তু ফাস্ট আর হবে না। আলাপটা যত স্লো করবে তত ভালো হবে। আর একবার গিয়ে দিতে পারে, কিন্তু এটাই তোমার সাড়ে বারো মিনিট হয়ে গেছে। দেখিনি, আর একবার আমি ট্রাই করছি আর একটু স্লো করে।
আ।
তাহলে আলাপ দেখে নিলে তোমরা অভোগী কানেরা রাগের। এর পরের এপিসোডে বিলম্বিতটা দিয়ে দেবো, কিন্তু আলাপটা আরও সুন্দর করে করতে হবে। আমি আরও স্লো করে গাইতে পারলে আরও ভালো। আলাপ বলতেই হচ্ছে তোমরা যত স্লো গাইবে ততই ভালো। আলাপ সবসময় স্লোই হয়, আর টোটাল রাগের যে সারগামটা আছে টোটালটাই আলাপের ভেতরে তোমরা পেয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের কম্পিটিশন প্রিপারেশন তোমরা নিচ্ছ, খুব খুশি হয়েছি যে তোমরা কম্পিটিশনের প্রিপারেশনের জন্য রাগটা চেয়েছো। আর তোমাদের এই রাগটাতে ফার্স্টের থেকেই যেন একটা সারগাম যেন মিস না যায়, খেয়াল রাখবে এটা, একটা সারগাম মিস যেন না হয়, যেহেতু এটা একটা কম্পিটিশন, খুব বড় কম্পিটিশন। আর এটা তোমাদের তুলতে তুলতে তাও প্রায় ছ মাস হয়তো লেগে যাবে। খুব তোমাদের জানুয়ারির, জানুয়ারি বলছি, তোমাদের আগস্ট মাসের লাস্ট দিকে তোমাদের কম্পিটিশন। আমি চেষ্টা করবো তার আগে তোমাদের রাগটা কমপ্লিট করে দেওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক আন্তরিক ভালোবাসা রইল যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। যারা নতুন এসছো তাদেরও অনেক শুভকামনা রইল যে তোমরা আমার চ্যানেলটা দেখছো, এতেই আমি অনেক খুশি। যেহেতু এটা শিক্ষণীয় চ্যানেল আর বেশ ক্লাসিক নিয়ে যারা তৈরি হবে তাদেরই চ্যানেলটা দরকার। আর তোমাদের লাইক কমেন্টটা খুব ইম্পর্টেন্ট, যে তোমরা এতজন দেখছো, যদি একটু লাইক কমেন্ট করো অনেক খুশি হব। আর বিশেষত যেটা, এটা হচ্ছে খুব একটা বড় মাপের রাগ, রাগ সবই সেম, কিন্তু এটা একটু বড় পর্যায়ের রাগ। তোমরা যারা ছোটরা এটা না করলেও হবে, যারা কম্পিটিশনের জন্য প্রিপারেশন নিচ্ছে তারাই করো। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।